এভরিওয়ান, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। বড়দের প্রতি আমার শ্রদ্ধা এবং সম্মান রইল এবং ছোটদের প্রতি আমার ভালোবাসা রইল। প্রিয় বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটা হচ্ছে যে, মনে করেন যে আপনার কাছে অনেক অল্প কম পুঁজি আছে, পুঁজি বলতে আপনার কাছে অল্প কয়েক টাকা আছে, যেটা দিয়ে আপনি একটা সুন্দর ভেড়া বা খামার করতে যাচ্ছেন। এখন বেসিক্যালি আমরা জানি যে গাড়লগুলো অনেক দামি হয় বা অনেক দামের হয়, সেগুলার কেনার সামর্থ্য সবার থাকে না। তো আমরা চেষ্টা করছি যে আমার কাছে কিছু সংখ্যক টাকা আছে, সেই টাকা দিয়ে আমি একটা সুন্দর ভেড়ার খামার করতে চাই। এক্ষেত্রে আমি কোন ভেড়াগুলো কিনতে পারবো, কোন জাতের ভেড়াগুলো কিনতে পারবো, বা কোন জাতের গাড়ল বা ভেড়া দিয়ে বা সরি দেশি ভেড়া বা গাড়ল দিয়ে বা ক্রস গাড়ল দিয়ে খামার করলে আমার জন্য লাভজনক হবে এবং আমি তা থেকে কিছু বেনিফিট পাবো, কিছু আয় করতে পারবো। প্রিয় বন্ধুরা, আজকে আমরা এইসব বিষয় নিয়ে আলোচনা করব, যাতে করে এই বিষয় নিয়ে অনেক চিন্তা ধারণা রয়েছে, আপনার যেন পরিষ্কার হতে পারেন, যেন আপনি সিদ্ধান্ত নিতে পারেন যে আপনি একটা ডেস্টিনেশনে যাচ্ছেন, যে আপনি কি করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো বা আলোচনা করব সেটা আপনাদের ভিডিও শুরুতে বলে দিয়েছি, তাও এখন বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে অল্প টাকার মধ্যে, অর্থাৎ আমার কিছু সংখ্যক টাকা আছে বা অল্প কিছু পুঁজি আছে, সেই অর্থ দিয়ে আমি একটা সুন্দর ছোটোখাটো ভেড়া বা গাড়ল খামার করতে যাচ্ছি। সো এই জন্য কোন জাতের ভেড়া বা গাড়ল আমাকে নির্বাচন করতে হবে, আজকে আমরা সেসব বিষয় নিয়ে কথা বলবো এবং আনুষঙ্গিক অনেক বিষয় আছে যেগুলো আপনাদের জানলে ভালো হবে, সেসব বিষয় নিয়ে কথা বলবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। বন্ধুরা, বর্তমান সময়ে আমাদের দেশের যে অবস্থা, টালমাটাল অবস্থা, তার উপরে যদি চাকরির আশা করেন সেটা অনেকটা মনে করেন যে আকাশে চাঁদের মতো, কেউ পাবে কেউ পাবে না। সেটা বাদ দিয়ে যদি আপনি নিজে ছোটখাটো কোনো একটা ব্যবসা করেন, কোনো কিছুর হাল ধরেন, তাহলে আপনি একটা সুন্দর একটা বেনিফিট পেতে পারবেন, আপনার পরিবার চালাতে পারবেন, আপনি নিজেও ঠিক মতো চলতে পারবেন। সো শুরুতে বলে দিচ্ছি, যদি আমি ভিডিওতে কোনো কিছু ভুল বলে থাকি আমাকে অবশ্যই ছোট ভাই হিসেবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো চলুন কথা বার্তা শুরু করি। বন্ধুরা, মনে করেন যে আপনার কাছে অল্প সংখ্যক টাকা আছে, মনে করেন যে 30,000 টাকা ধরলাম, বেশি না, 30,000 টাকা ধরলাম। তো এই সংখ্যক টাকার মধ্যে আপনি ধরেন একটা ছোটখাটো খামার করতে চাচ্ছেন। আসলে কি এটা সম্ভব? কি করে সম্ভব এখন আপনাদের একটু বুঝিয়ে বলতেছি। আমরা যদি দেশি ভেড়া দিয়ে খামার করতে চাই, ছোটখাটো বলতে গেলে, আর হ্যাঁ যেটা বলছিলাম, দেশি ভেড়া দিয়ে যদি খামার করতে চাই, মনে করেন যে এখন সাধারণত ভেড়ার দাম মনে করেন যে 5 থেকে 6 হাজার টাকা, ছোট মানে ছোট বলতে আর কি, যেহেতু দেশি ভেড়া একটা ছোট জাতের ভেড়া, এই জন্য ছোটই বললাম যে এই ছোটখাটো ভেড়াগুলো মনে করেন যে 5 থেকে 6 হাজার টাকা দাম হতে পারে। এখন যদি 6টা ধরি এবং 6টা ভেড়া ধরি, যদি 5,000 করে ধরি, তাও মনে করেন যে 5 6 30,000 টাকা। আর যে একটা পাঠা ধরলাম সেটা মনে করেন যে ছোটোখাটো ক্রস পাঠা 10 থেকে 12 হাজার টাকা ধরলাম, আর 10,000 টাকা ধরলাম, মনে করেন 40,000 টাকা হয়ে গেল। এবং 10,000 টাকা আপনি সুন্দর একটা ছোটোখাটো মনে করেন যে আবাসন করার মতো বা থাকার ব্যবস্থার মতো একটা ঘর করলেন। সো এই টাকার মধ্যে মনে করেন যে আপনার টাকা হলো 50,000 টাকার মতো খরচ হয়ে গেল। এখন এই টাকা দিয়ে দেখুন আপনি একটা সুন্দর খামার করতে পারতেছেন।
আর এর থেকে যদি আপনার কাছে কিছু পরিমাণ অর্থ বেশি থাকে তাহলে দেখা যাবে যে আপনি ক্রস গাড়ল দিয়ে খামারটা শুরু করতে পারেন। হ্যাঁ, আর দেশি আর ক্রসের মধ্যে এটা একটা ভালো সুবিধা যে এইটাই যে তারা বছরে দুইবার বাচ্চা দেয়, আর যখন বাচ্চা দেয় তারা দুইটা করে বাচ্চা দিয়ে থাকে। তাহলে আপনার খামারটা গ্রো হইতে অনেক কম সময়ে অতি দ্রুত গ্রো হবে। কিন্তু গাড়লের ক্ষেত্রে দেখা যায় যে তারা বছরে একটি করে বাচ্চা দেয়, অর্থাৎ লং টাইম আপনাকে ওয়েটিং করতে হবে বাচ্চার জন্য, তারপরে আপনি আস্তে আস্তে সেটা গ্রো করতে পারবেন। আর যদি আপনার কাছে মনে করেন যে 15-20টা গাড়ল থাকে তাহলে তো ব্যাপার না, আপনি একবারেই বছরের শেষে বাচ্চা পেয়ে যাচ্ছেন একদম 10-12টার মতো। আবার অনেক সময় অনেক রোগ বিসুখ দেখা যায়, অনেক সময় ভেড়াগুলো মারা যায়, এই জন্য এরকম বললাম। যাই হোক, আর অনেকে মনে করতে পারেন এই ছোটখাটো বিষয় নিয়ে শুরু করার লাভ আছে। দেখুন, মানুষ কিন্তু একবারে বড় হয় না, আপনাকে ছোট বিষয় দিয়ে শুরু করে পরবর্তীতে আপনি ক্রস গাড়ল ক্রয় করুন, গাড়ল ক্রয় করুন, গরু পালন করুন, ছাগল পালন করুন ইত্যাদি কোনো অনেক কিছু করতে পারেন। শুরুটা ছোট দিয়ে করতে পারেন, এতে করে আপনার লজ্জার কোনো বিষয় নাই। আর দুঃখিত যে বাতাস করার কারণে সাউন্ডটা মনে করেন যে একটু ব্যাঘাত ঘটতেছে, কারণ আমার নিজস্ব কোনো স্টুডিও নেই। যাই বা হোক, আমি বাইরে ভিডিও বানাই। আচ্ছা, মূল কথায় আসি যে আপনারা অবশ্য ধারণা পেয়ে গেছেন যে অল্প সংখ্যক টাকার মধ্যে, কিছু টাকার মধ্যে আপনার কীভাবে একটা সুন্দর খামার করে তুলতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ছোট্ট ভিডিও আপনার ভালো লেগে থাকে আমাদের ছোট্ট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও সর্বদা আপনার কাছে গিয়ে পৌঁছে আপনি দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন বিষয় নিয়ে নতুন ভিডিওতে। ভালো থাকবেন আর আপনার মূল্যবান বক্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।